আপনার নামে মামলা হলো, আপনি বিদেশে আছেন, আপনি ভাবতেছেন আপনার কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনার কিচ্ছু হবে না, যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে আপনার মা বাবা ভাই বোন বা বাংলাদেশে আপনার ছোট্ট একটা বাড়ি রয়েছে, আপনি বাংলাদেশে আবার আসবেন। তো দেখেন, আপনার নামে মামলা হলে আপনি যদি ভাবেন যে আমি কোনোদিন আর বাংলাদেশে যাব না, কথা হচ্ছে আপনি কোনোদিন যদি বাংলাদেশে না আসেন সেটা ভালো কথা, কিন্তু যদি কখনো বাংলাদেশে আসেন তখন এই যে আপনার নামে যে মামলা হয়েছিল, এই মামলাতে হাজিরা না দেওয়ার কারণে এই মামলাটা একতরফাভাবে রায় হয়ে যায়। যখন রায় হয়ে যায় তখন রায়তে বলা থাকে আপনাকে দুই বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। তার মানে আপনি বাংলাদেশে আসলে আপনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন অথবা এয়ারপোর্টে অ্যারেস্ট হতে পারেন। এটা চাইতে মনে হয় একজন প্রবাসীর কাছে খারাপ সংবাদ আর কিচ্ছু হতে পারে না। এই কারণে বলবো, যখন আপনার নামে মামলা হয়, আচ্ছা মামলা মানে কি? মামলা মানে এটা আদালতে হয়। আদালত মানে কি? আদালত, এটা তো বুঝে নাই। তার মানে আপনি আপনার নামে মামলা হলে আপনি যদি বিদেশ থেকে এসে বাংলাদেশে মামলা ফেস না করেন, তার মানে আপনি আদালতকে অসম্মান করলেন। তখন কি হবে? একতরফাভাবে বিচার হয়ে যাবে, অর্থাৎ বাদী যেটা চাবে প্রায় সেটাই হয়ে যাবে, সেটাই রায় হয়ে যাবে। এভাবে যদি হয় তখন আপনি দণ্ডিত আসামি হয়ে গেলেন। কোনো কারণে বা হুট করেই যদি আপনি বাংলাদেশে আসেন, আপনি যদি অ্যারেস্ট হয়ে যান, তাহলে আপনাকে কতদিন জেল খাটতে হবে বলেন? এই কারণে যারা প্রবাসী ভাই আছেন আপনারা কোনো মামলাকে তুচ্ছ করবেন না। প্রয়োজনে বিদেশে বিদেশ থেকে ছয় মাসের ছুটি নিয়ে আসবেন, বাট মামলাটা পরিচালনা করবেন। আর মামলাটা পরিচালনা না করলে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে, আমি যেটা আপনাদেরকে বললাম।